আসসালামু আলাইকুম। ডায়াবেটিস ডায়াবেটিস বা বহুমূত্র এটা একটা এখন সারা পৃথিবীরই একটি সংকট। তার মূল কারণ হচ্ছে যে আমাদের এই বাংলাদেশের কথা বলছি, যে আমাদের বাংলাদেশে আসলে আমাদের মূল পেশা কিন্তু কৃষিকাজ ছিল, সেটা আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে। গ্রামের বাড়িতে এখন আর সেই আপনার গোয়ালঘর সেরকম নেই, গরু নেই, হাল চাষ নেই। এখন দেখা যায় মেশিনে, ট্রাক্টরেই চাষবাস হচ্ছে। আগে পানি আমরা দেখতাম, পানি নদীর থেকে কিংবা আপনার পুকুর থেকে, জলার থেকে আমরা সেচতাম, সেচে পানি দিতাম। এখন সেই কাজগুলো আসলে পরিশ্রমের কাজ খুব কম, কমে গেছে। গ্রামের মানুষ এখন বেশ আরামায়েশে আছে, কারণ গ্রামেও বিদ্যুৎ চলে গেছে, ইলেকট্রনিক সামগ্রী আছে, এখন সবাই খুব ভালোই আছে। গ্রামে কখনোই আমরা খুব জমিদার বড় লোক যারা ছিল তাদের হয়তো মানে খাট ছিল কিংবা পালং ছিল, সেটা একটা গ্রামে খুব কদাচিৎ একটা ফ্যামিলিতে দেখা যেত। আর বাকি সবাই ওই মাটিতে বিছনা পেতে শোয়ার একটা মানে আমাদের সংস্কৃতি ছিল। এখন কিন্তু আপনি সেটা পাবেন না। তার কারণ কি, পরিবর্তন হয়ে গেছে। আগে আমাদের মা খালারা গ্রামের বাড়িতে দেখেছি আপনার মোরগ মুরগি পালতো, ওই ডিমের সমস্যা ছিল না, ডিম আমরা অটোমেটিকই পেয়ে যেতাম। তবে সে সময় আসলে আমরা গ্রামে ডিম আসলে খেতাম না, অর্থাৎ ডিমে যে এত কিছু পুষ্টি কিংবা এটা কিন্তু আসলে আমাদের বাপ মারাও ছেলে মেয়েদেরকে ওইভাবে চিন্তা করতেন না। তারপরে আপনার গরু ছাগল এগুলো পালা হতো। এখন এগুলো আর গ্রামের জীবনে খুব কম, নেই বললেই চলে। সবাই এখন অনেকটাই সুখী সমৃদ্ধ জীবনযাপন করছে। কৃষিকাজটাকে একটা কীরকম একটা মানে ঝামেলারই মনে করছে। তো সেই ক্ষেত্রে আর শহরে যারা আছে তারাও তাই, যে হাঁটাচলা করার রাস্তাঘাট নেই, ফুটপাত দিয়ে হাঁটবেন, ফুটপাতও বন্ধ, যেখানে সেখানে ব্যবসা বাণিজ্য, যেখানে সেখানে গাড়ি, রিক্সা, তারপরে এই আপনার এই যে হুন্ডা, বিভিন্নভাবে, অর্থাৎ হাঁটবেন যে সেরকম একটা পরিবেশ নেই। সবাই পরিচয় তখন হয় কি অলস জীবন একটা হয়ে যায়। আর অনেকেই আবার প্রকৃতিগতভাবে অলস আছে, সেই অলস হওয়ার কারণে দেখা যায় যে আপনার আস্তে আস্তে যে সে মোটাসোটা হয়ে যায়। তো মোটাসোটা যখন হয়ে যায় তখন তার মধ্যে আপনার এই ডায়াবেটিস কিংবা বহুমূত্র দেখা দেয়। এখন এই সমস্ত মানে প্রকৃতির মানুষ যারা আছে তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে বেশ ভালো ওষুধ আছে, আপনারা এটা খেয়ে দেখতে পারেন। আশা করি যে যারা মোটাসোটা, যারা অলস জীবনযাপন করে, কাজকর্ম কম করেন, যেমন বসাবসির কাজ করে, লেখালেখির কাজ করেন, পড়ালেখার কাজ করেন, অর্থাৎ অলস জীবন বলতে গেলে আর কি, এই ধরনের মানুষদের জন্য আমরা একটা ওষুধের কথা বলতে পারি। সেই ওষুধটার নাম হলো ক্যাপসিকাম। আপনারা তো ক্যাপসিকাম খানও, তাই না? তো এটা ডাক্তার নিম্ভরকার একটা মানে এই বিষয়ে তিনি কথা বলেছেন এবং তিনি অনেক এরকম রোগীকে তিনি ভালো করেছেন। তো এই ওষুধটার নাম হলো ক্যাপসিকাম। আপনার এই ক্যাপসিকাম যদি আপনার মাদার দশ ফোঁটা করে মানে দিনে চারবার করে খান, আশা করি যে কিছুদিনের ভিতরে আপনার এটা কন্ট্রোলে আসবে। তারপরে যদি পাওয়ারটা আপনি খান, এ পাওয়ার আছে তিন থেকে শুরু করে তিন, ছয়, বারো, তিরিশ, দুইশো, এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, তারপরে এক লাখ, এরকম হাই পাওয়ার আস্তে যদি আপনি খান, একসময় দেখা যাবে যে আপনার এই যে ডায়াবেটিসটা সেটা চলে যাবে। এটা আপনি নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাপ মা, দাদা দাদিরও যদি থাকে, আপনার একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।